গৃহবধূ অবস্থায় রাজনীতির আঙিনায় প্রবেশ করেছিলেন খালেদা জিয়া। রাজনীতির মাঠে নামার কোনো পূর্ব প্রস্তুতি তার ছিল না। 1981 সালের 30শে মে বাংলাদেশের রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান নিহত হওয়ার পর বিএনপি হঠাৎ করেই নেতৃত্ব সংকটে পড়ে। দলটির সামনে তখন বড় প্রশ্ন ছিল, কে নেতৃত্ব দেবেন? এই প্রেক্ষাপটে 1982 সালের 3রা জানুয়ারি খালেদা জিয়া বিএনপিতে যোগ দেন। দলে যোগ দেওয়ার পর অল্প সময়ের মধ্যেই তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পান। প্রথমে সিনিয়র ভাইস চেয়ারম্যান, পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং শেষ পর্যন্ত দলের চেয়ারপারসনের দায়িত্ব নেন। তখন তার বয়স ছিল 40-এর নিচে। 1983 সাল থেকে তিনি সক্রিয়ভাবে এরশাদ বিরোধী আন্দোলনে যুক্ত হন। তার নেতৃত্বে গড়ে ওঠে 7 দলীয় ঐক্য জোট। দীর্ঘ 9 বছরের আন্দোলনের মধ্যে দিয়ে তিনি ধীরে ধীরে রাজনীতিতে নিজের অবস্থান তৈরি করেন। এই সময় তাকে প্রায়ই রাজপথে দেখা গিয়েছে। গ্রেপ্তার, বাধা এবং চাপের মুখেও তিনি আন্দোলন থেকে সরে আসেননি। এই সময় থেকেই তিনি আপোষহীন নেত্রী নামে পরিচিত হন। 1990 সালের গণ আন্দোলনের মধ্য দিয়ে এরশাদ সরকারের পতন ঘটে। এর পরের বছর 1991 সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বিজয়ী হয়। খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী হন। প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নেওয়ার পর তিনি একটি নতুন রাজনৈতিক বাস্তবতার মুখোমুখি হন। রাষ্ট্র পরিচালনা, প্রশাসন, বিরোধী রাজনীতি সবকিছুই একসঙ্গে সামলাতে হয় তাকে। পরবর্তী সময়ে তিনি আরও দুইবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ক্ষমতায় থাকা অবস্থায় যেমন তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, তেমনি ক্ষমতার বাইরে থেকে বিরোধী দল হিসেবেও রাজনীতি করেছেন। জোট ভিত্তিক রাজনীতিতে খালেদা জিয়ার ভূমিকা ছিল উল্লেখযোগ্য। তিনি 7 দলীয় জোটের পাশাপাশি 4 দলীয় জোট এবং পরে 20 দলীয় জোটের নেতৃত্ব দেন। বিভিন্ন সময় ভিন্ন রাজনৈতিক শক্তির সঙ্গে তিনি একসঙ্গে পথ চলেছেন। রাজনীতিতে তিনি আপোষহীন হিসেবে পরিচিত ছিলেন, তবে প্রয়োজন হলে সংলাপ ও সমঝোতার পথেও তিনি গিয়েছেন। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করার সিদ্ধান্ত তার একটি উদাহরণ। 2007 সালের জরুরি অবস্থার সময় খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যরা গ্রেপ্তার হন। এই সময় তাকে বিদেশে পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু তিনি দেশ ছাড়তে রাজি হননি। তিনি স্পষ্ট করে বলেন,
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
পরবর্তী বছরগুলোতে তিনি কারাবাস, বাসা থেকে উচ্ছেদ এবং রাজনৈতিকভাবে অবরুদ্ধ থাকার অভিজ্ঞতার মুখোমুখি হন। এই সময় তার ব্যক্তিগত জীবনেও কঠিন পরিস্থিতি আসে। 2015 সালে চিকিৎসাধীন অবস্থায় তার ছোট ছেলে আরাফাত রহমান মারা যান। সেই সময় খালেদা জিয়া রাজনৈতিকভাবে অবরুদ্ধ ছিলেন। সব সংকটের মধ্যেও তিনি রাজনীতি থেকে পুরোপুরি সরে যাননি। দীর্ঘ রাজনৈতিক জীবনের শেষ পর্যায়ে এসে তাকে অনেকেই দলমত নির্বিশেষে একটি সম্মানিত রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে দেখেছেন। প্রায় 4 দশকের বেশি সময়ের রাজনৈতিক জীবনে খালেদা জিয়া ক্ষমতা, বিরোধিতা, আন্দোলন এবং সংকট সব পর্যায়ে দেখেছেন। গৃহবধূ থেকে প্রধানমন্ত্রী হয়ে ওঠার এই পথ চলা বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে আছে। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর অনেকেই মনে করেছিলেন আবার রাজনীতিতে সক্রিয় হবেন খালেদা। বার্ধক্য এবং অসুস্থতার কারণে তা আর হয়নি। খালেদার অবর্তমানে তার পুত্র তারেকই এখন বিএনপির সর্বময় কর্তা। নিষিদ্ধ ঘোষিত হওয়ায় বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিসরে নেই হাসিনার আওয়ামী লীগ। রাজনৈতিক শূন্যস্থান পূরণে মরিয়া বিএনপির পুরনো জোটসঙ্গী তথা মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠী জামাত। বাংলাদেশের অনেকেই স্মরণ করিয়ে দিচ্ছেন, রাজনৈতিক বিরোধিতা যাই থাক, বিএনপিও মুক্তিযুদ্ধের অংশীদার, দলগতভাবে না হলেও অন্তত আদর্শগতভাবে। জামাত তা নয়। 1971 সালের 27শে মার্চ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে পাক সেনার বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেছিলেন জিয়াউর। বহু বিতর্ক সত্ত্বেও বিএনপি শিবির জিয়াউরকেই স্বাধীনতার প্রথম ঘোষণাকারী হিসেবে মেনে থাকে। এহেন বিএনপি খালেদার অবর্তমানে রাজনৈতিক প্রাসঙ্গিকতা হারাবে কি? অনেকেই সন্দিহান। তবে বিএনপির মধ্যে যারা এখনো দলের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী, তারা মনে করিয়ে দিচ্ছেন এরশাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে বিএনপিকে জনভিত্তি দিয়েছিলেন খালেদা। দলকে জনপ্রিয়তার সেই শিখরে নিয়ে যেতে পারেননি জিয়াউরও। সেই জনভিত্তি খালেদার মৃত্যুতে টাল খাবে না, বরং একদা রাজনীতি বিমুখ পুতুলের বেগম খালেদা হওয়ার লড়াই বিএনপির বাকি নেতাকর্মীদের অনুপ্রাণিত করবে, আর দলের ভবিষ্যতের দিশা দেখাবেন খালেদা পুত্র তারেক। ফলো করুন Bartaman.